নমস্কার বন্ধুরা, আমি সেই DJ RANJIT চলে এলাম একটা ভিডিও নিয়ে, বাংলা বক্সের ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা হচ্ছে যে আমাদের বর্ধমান হুগলির মধ্যে যে নিয়ম করা হয়েছিল, নিয়মটা হচ্ছে 12 ইঞ্চি 15 ইঞ্চির মধ্যে। তো একটা ভিডিও করলাম, না করে থাকতে পারলাম না বন্ধুরা। তো ভিডিওটা হচ্ছে মারাংবুরু সাউন্ডকে নিয়ে, আমাদের জামালপুরে ভাড়া এসেছিলো। তো ওকে নিয়ে যে অপারেটরকে নিয়ে মাইক বক্সের সামনে দাঁড় কাটতে তাকে একটা ভিডিও করা হয়েছিল। ভিডিওটা হচ্ছে যে একটা মানে যাকে বলা যায় হেনস্থা করা, তো ওটাই আমি ভিডিও করলাম। তো বন্ধুরা বলতে চাই যে সব মাইক মালারা তোমরা যে মারাংবুরু সাউন্ডকে ইউনিয়ন থেকে বরখাস্ত করেছিলে কিংবা ব্যান করেছিলে, তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা ওর পেছু না লেগে তোমরাও করো, চেষ্টা করো। এই যে বন্ধুরা, তোমরা যে ওকে বলেছিলে যে বাংলা বক্সে চোং চলবে না, যে র্যাক লাগাতে, ঠিক আছে। আরে বন্ধুরা, তোমরা যেসব মালিকরা এখন তোমাদের ভিডিওটা দেখাচ্ছি সেসব মালিকগুলো ছিল, তাদের উদ্দেশ্য বলছি যে তোমরাও তো এখন 30 মাল করেছো, সর্ষের মধ্যে ভুল লুকানো আছে নাকি বন্ধুরা? তো একটা কথাই বলতে চাই, তো যে মারাংবুরু সাউন্ড নিজের টাকায় ব্যবসা করছে, তোমরা কাটিয়ে দেওয়ার কেন? খেপিমা সাউন্ড ও নিজের টাকায় ব্যবসা করছে, তো কাটিয়ে দেবো কেন? আরে পারলে করে দেখাও, পারছো না, সব জায়গায় হেরে যাচ্ছ, ওর জন্য কুঁদে লেগেছো নাকি? একটা ভিডিও দেখাচ্ছি জামালপুরের, তো ইউটিউব চ্যানেলে সবাই বন্ধুরা কম বেশি দেখেছো, তো আমি ভিডিওটা দিচ্ছি, তো দেখো। তারপর
আমাদের কোনো যুক্তি ছিল না, ঠিক আছে। তো যুক্তিটা হচ্ছিল যে আমরা যখন এই 15 ইঞ্চি মালটা যখন আমরা প্রথম করি, ঠিক আছে, ইউনিয়নের মানে উদ্দেশ্যে আমরা তখন করি, তখন বলেছিল যে
কে বলেছিল? কে বলেছিল? সব শুনেছি ওগুলা, যে অধিকারী সাউন্ড বলেছিল শুনেছি, ওসব ক্যাসেট বলে লাভ না। এখন কি বলছে বলো? ওসব ছেড়ে দাও, ওসব যা হয়ে গেছে পুরনো ছেড়ে দাও। ইউনিয়ন তোমাদেরকে চিঠি করেছে, ডেকেছে, তোমরা যাওনি। ইউনিয়নের নামে উল্টো পাল্টা ইউটিউবে তুমি চ্যানেল খুলে উল্টো পাল্টা বলছো। একে বলো যে ইউনিয়নে যা বলেছি ভুল হয়েছে, ইউনিয়নের নামে আমরা কিছু বলবো না, ইউনিয়ন যেটা বলবে সেই রকম মেনে আমরা ব্যবসা করবো, বাস এইটু বলো, আর কিছু নয়।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা বলছি, দাঁড়াও, সেটা হলে সেটাই করতে হবে, কিন্তু দাঁড়াও, আমরা তো ইউনিয়নে থাকিনি, কিন্তু যে ইউনিয়ন থেকে আমাদেরকে
ইউনিয়ন থাকতে হবে না তোমাকে, কিন্তু ইউনিয়ন সমিতি যা বলবে, সমিতির রুলস অনুযায়ী বর্ধমান হুগলি যেটা চলবে সেই রকম তোমাকে চালাতে হবে।
তাহলে ইউনিয়ন
সবাই সবাই যা চালাবে তোমাকেও চালাতে হবে।
তো আমাদেরকে তাহলে ব্যান্ড করে দিল, কারণ তো আমরা তো স্কুলে যেহেতু,
কেন ব্যান করলে তুমি বাজাচ্ছ কি করে? বাজাচ্ছ কি করে?
কারণ আমরা তো ইউনিয়নে আমরা যুক্তই হইনি, তো ইউনিয়ন যে
আমরা তো মানে আজকে আজকে একজনকে বায়না করেছে সেই জায়গা তুমি ভাড়া কাটতে এসছো। খোঁজ খবর তোমার?
হ্যাঁ, সেই জায়গা তুমি ভাড়া করাচ্ছ, আবার বলছো ইউনিয়নে চাবি না, তার ক্ষতি করছো তুমি। স্পিকার নয়, বক্স সমেত চাপিয়ে নেবো। হ্যাঁ, একে একে যা বলবো বলো, পরিষ্কার কথা বলো।
সেটা না আমি বলতে পারছি না, সেটা আমার বাবা বলতে পারবে।
না, তুমি ইউটিউবে যেটা বলেছো সেইটাকে আগে ক্ষমা স্বীকার করো, যে আমি ইউটিউবে যেটা বলেছি ভুল হয়েছে ইউনিয়নের নামে, সেইটাকে বলো।
আচ্ছা, সেটা আমি ভাবছি যে হ্যাঁ সেটা আমার ভুল হয়েছে, কিন্তু তোমরা তো যে ইউটিউবে বললে যে এটা ডাইরেক্ট, আচ্ছা তোমরা তো ডাইরেক্ট ব্যান করে দিয়েছো এই
ভাবছি বললে হবে না, যেটা ইয়ে পূজা সেটা বলো, ভাবা ভাবি বাদ দাও।
না, ব্যান করলাম কি করে, তাহলে বাজাচ্ছ কি করে?
মালটাকে নাকি?
তাহলে বাজাচ্ছ কি করে?
তোমরা তো ইউটিউবে বলে দিলে যে মারাং
ও বড় ভাই, ওসব এখন অতীত। পাঁচতলা মল পুরোটাই সারি, এখন মান্ডি সাউন্ড।
হ্যাঁ,
বলো তুমি, তারপর গাড়ি ভাড়াও।
সেটা এই ব্যাপারে আমি
না না, ব্যান্ড কিভাবে করলো তোমাকে? তোমাকে যদি ব্যান্ড করাতো তুমি ভাড়া আসতে পারতে?
এবার পার্টি
তুমি ভাড়া আসতে পারতে? হ্যাঁ কি না বলো? আমি কি বললাম তুমি আগে ভালো করে বুঝো।
পার্টির ছেলেরা তোমাকে কি করবে, ওর কি করে জানবে?
পার্টির ছেলে নয় তুমি তো, তুমি দেখো, এরপর আবার কিন্তু 12 তারিখে ভাড়া আছে কৈলাসপুরে, সেখানে কিন্তু তোমাকে আমি ছাড়বো না,
বন্ধু নাকি? আচ্ছা, এখন আমাকে কি করতে হবে আমাকে?
সেই বুঝে বলে দিচ্ছি। তোমরা কি বলতে চাই এই মালটাই চালাবে, তোমরা বন্ধ করবে না?
আচ্ছা, কি বলছো, আমরা 12 ইঞ্চি মাল
12 ইঞ্চি।
আচ্ছা, এই মালটাই যদি আমরা আমরা খুলে দেবো।
আমি পূর্ব বর্ধমান জেলার নন্দনপুর উচালনে তোদের সবার গুরু মারাং বুরু, মারাং বুরু সাউন্ড বলছি রে।
সোয়েট করবে, সোয়েট। সব কথা হয়েছে, অত বোঝানোর কি আছে না? 1 ঘন্টা ধরে ও নিজে বলেছে, অত বোঝাতে যাচ্ছে কোনটা র্যাক লাগাবে কোনটা লাগাবে সব জানে। ও মাইকে ব্যবসা করছে, কোনটা র্যাক কোনটা জানে না, ও প্রেসার বোর্ড জানে, ওরা সব জানে। আর হুকের তারটা আমি নিচে খুলেছি, হয়তো বলো।
আমি পূর্ব বর্ধমান জেলার নন্দনপুর উচালনে তোদের সবার গুরু মারাং বুরু, মারাং বুরু সাউন্ড বলছি রে।
সে ঠিক আছে, ও ইউটিউবের চ্যানেলে যেটা বলেছে সেইটাকে আগে ক্ষমা স্বীকার করুক, কারণ সমিতি কারো একা নয়, 100 জনকে ইয়ে করেছে।
ঠিক আছে, সেটাই হবে। এবার আমরাও 12 ইঞ্চি মাল করবো, এরপরে এবার আমরা 12 ইঞ্চি মাল।
করবো, 15 ইঞ্চি চালাবো না। বলো বলো বলো, পড়ো।
ভিডিওটা দেখলে, ভিডিও দেখার পর তো একটা মাইক মালার তো নাম করছি, এই যে পাপাইদা, তোমার তো সাউন্ড কিং আছে, ঠিক আছে, তুমি তো মারাংবুরু সাউন্ডকে অনেক কিছু বলেছো সাইড থেকে, তো তোমাকেও বলছি যে তুমিও তো 30 মাল করছো, লোককে জ্ঞান দিচ্ছ, ও করেছো বলে ওর দেখে হিংসা হচ্ছে তোমার। আরে তোমার মারাংবুরু যেখানেই পাচ্ছে তোমার তো ভেঙে দিচ্ছে, তো ওটা নিয়ে তুমি সাইড থেকে দালালি করছো নাকি? আরে পারলে 30 মাল তুমিও করেছো 15 ইঞ্চি, মারাংবুরুর সঙ্গে লড়ে দেখাও, মারাংবুরু তো নতুন 30 করেছে, দেখাও, লড়ে দেখাও। তুমি তো ইউটিউবে খুব ছাড়ো, কেন কি হয়েছে?
আর নিজে 15 ইঞ্চি করে লোকের বিচার করতে যাচ্ছ? কি মনে করেছো? তো আমি তোমায় বলছি, কে কি করছে পারলে তুমিও করে দেখাও। তোমার তো মারাংবুরু সাউন্ড মালিক, তোমার তো পেছু লাগেনি, তুমি ওর পেছু লাগতে গেলে কেন? সাইড থেকে কাটি মারার চেষ্টা করেছিলে নাকি? তো নমস্কার বন্ধু, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, মারাংবুরু সাউন্ড, খেপিমা সাউন্ড তো ভাড়া করো, যাদের ফাটবে ফুটবে তারা বুঝবে। তোমরা ভাড়া করো, আরামসে ভাড়া করো, এনজয় করো। অনেক কিছু তো বলেছিল ইউনিয়ন, 15 ইঞ্চি চালানো যাবে না, যেই গ্রামে 15 ইঞ্চি যাবে সেই গ্রামে নাকি মাল দেওয়া বন্ধ থাকবে। ইউনিয়ন জারি করেছিল, নিয়ম করেছিল, খুবই ভালো নিয়ম করেছিল। এখন কি হলো? এখন কি হলো? ইউনিয়ন গেল কোথায়? বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, তোমরা মারাংবুরু সাউন্ড নতুন 30 করেছে, তোমরা ভাড়া করো। খেপিমা সাউন্ড নতুন 30 করেছে, ভাড়া করো। আরও সাউন্ড কিংকেও বলবো ভাড়া করো। সাউন্ড কিং যে পাপাইদা, তো ও একটা 15 ইঞ্চি 30 মাল করেছো, ওরও রেজাল্ট ভালো, করো, এনজয় করো। তো ওর পুঁতে কাটি লাগতে যেও না, সব মালিকওয়ালাকেই বলছি, যার যেমন সে তেমন করো। কে 15 ইঞ্চি, কে 18 ইঞ্চি, কেউ 12 ইঞ্চি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও ভিডিও নিয়ে আসবো।